একজন শট করবে, আরেকজন হলো গোলরক্ষক কর্নেল হাসদা, তিনি গেছেন বার পোস্টে। বারো নম্বর জার্সি সানি, তিনি গেছেন শট করতে। GFA প্রথম শট, প্রথম শট করবার জন্য গেছেন। দেখা যাক প্রথম শটে গোল করবে নাকি আবার গোলরক্ষক সেভ করে দিবে, সেটি দেখার বিষয় এখন। প্রথম শট, প্রথমটাই গোল হয়ে গেল। গোলরক্ষক মাটি, সেটি দেখার বিষয় এখন। গোল পোস্টে গত ম্যাচের হিরো GFA রিফাত, তিনি গেছেন গোল পোস্টে। গত ম্যাচে একাই ফসিয়ে দিয়েছিল প্রতিপক্ষের খেলোয়াড়দেরকে। আজকে দেখা যাক কি করেন। সেখানে গেছেন শট। এ তো ভাই ঠিকই বলছিলাম রে ভাই প্রথমে, এ তো মঙ্গলের থেকে জঙ্গল নিয়ে আসলো, অর্থাৎ নিজের দলকে একটু হলো পিছনে ফেলে দিল, করতে পারেন নাই, ব্যর্থ হয়েছেন। দশ নম্বর জার্সি রবি নূর গেছেন, রবি নূর গেছেন দশ নম্বর জার্সি, সেখানে যথারীতি কর্নেল রয়েছেন। এটি অবশ্য গোল হয়ে গেছে। দ্বিতীয় শট করবার জন্য নিজের দলের দ্বিতীয় শট, দ্বিতীয় শট দেখা যাক কি করেন, শট করে গোল করবে নাকি আবার এটি অবশ্য নাকি এটি অবশ্য নাকি এক দুই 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 এক। দ্বিতীয় শট সোলেমান তিনি গেছেন জিএফ এর, জিএফ এর সোলেমান তিনি গেছেন শট করবার জন্য, যথারীতি কর্নেল কর্নেল হাসদা। দেখা যাক এটি গোল হয়েছে, ওয়েফের কোয়েছে, এটি গোল হয়েছে, ওয়েফের কোয়েছে। তৃতীয় শট GFA তারা তিনটা শট করেছে, তিনটাই গোল হয়েছে। KFC তারা দুইটা শট করে একটা গোল। তৃতীয় শট, তৃতীয় শট করবার জন্য গেছেন, কি করেন সেটি দেখার বিষয়। গেছেন শট করবার জন্য, এটি গোল হয়ে গেল। সতেরো নম্বর জার্সি লিও তিনি গেছেন, দেখা যাক কি করেন। সেখানে অবশ্য রেফারি সোহেল রানা একটু দেখে নিলেন ঠিকভাবে বলটা বসিয়েছে কিনা সেটি দেখে নিলেন, পরীক্ষা করে নিলেন। লিও শট করবে, দেখেন কি, এটা তো কি আছে ভাই, করবে, দেখেন কি, এটা তো কি আছে ভাই। সাইমন তিনি গেছেন, সাইমন তিনি গেলেন বারপোস্টে যথারীতি রিফাত, রিফাত দেখা যাক কি করবেন। এটি অবশ্য গোল হয়ে গেল। এটি যদি সেভ করে, এটি যদি সেভ করে তাহলে কিন্তু শট করতে যাবে KFC কালীতলা। যদি সেভ না করতে পারে তাহলে জয়লাভ করে ফেলবে সেখানে GFA তারা। দেখা যাক কি করেন, শট করতে গেছেন, বার পোস্টে লাগলো, সেটি দেখার বিষয় এখন।
এবার শট করতে গেছেন খাইরুল, দেখা যায় কি করেন, গোল হয়ে গেল। কি করেন দেখা যাক কি হবে শেষ পর্যন্ত, সেটি দেখার বিষয়। মহিন বসে যান, সবাই বসে যান, রবিউল বস, দেখা যাক কি হয়। গোল হয়ে গেল, এরই সঙ্গে জয়লাভ করে ফেললো কেএফসি কালীতলা দলটা। ঠিকভাবে।